সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেচে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রুড়দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে অঙ্গ আঁচল সুনীল বরণ রুনুঝুন বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাঁহার নবীন গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্যপুঞ্জ এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জ সহসা ঝঞ্ঝা তড়িত শিখাই মেলিল বিপুল আশ্য রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কুহরি উঠে বারবার দিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রি নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে একাধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমশি ঢালা কালী তনু লয়ে প্রজাগণে পুরো পরিক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তাহার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ঠ শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুদিছে কোকিল জামিনি যোছোনা মত্তায় খেয়ে এসেছো তুমি হোগো নারী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি এই রকম বিভিন্ন ধরনের আবৃত্তি শুনতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল টা প্রেস করে রাখবেন আর কমেন্টে নিজেদের অনুভূতির কথা অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন এবং প্রচুর শেয়ারও আশা করছি